কোনো সফটওয়্যার ঠিকমতো কাজ না করলে আমরা বলি সফটওয়্যারটিতে বাগ আছে। বাগ মানে ত্রুটি, অর্থাৎ সফটওয়্যারের ত্রুটি আছে, ফলে যে কাজের জন্য একে বানানো হয়েছে তা করতে পারছে না। এখানে দোষটা সাধারণত প্রোগ্রামারের। কোডে ভুল থেকে গেলে বাগ দেখা যায়। প্রোগ্রামারের অজান্তে বা অসাবধানতার কারণে এসব ভুল হয়। তবে যে কারণেই হোক না কেন, কম্পিউটার বাগের কারণে প্রযুক্তি নির্ভর এই পৃথিবীতে কম বিপর্যয় হয়নি। জ্ঞানচর্চার আজকের এই ভিডিওতে আমরা জানব কম্পিউটারের বাগের কারণে ঘটা কিছু বিপর্যয়ের ঘটনা। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতেই চলুন আমরা জেনে নেই বাগ শব্দটি কোথা থেকে এলো। ইংরেজিতে বাগ শব্দটির অর্থ হচ্ছে পোকা। কম্পিউটার বাগ শব্দটি এসেছে বাস্তবিক অর্থেই এক পোকার কারণে। উনিশশো সাতচল্লিশ সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মার্ক টু কম্পিউটারের হঠাৎ কারিগরি ত্রুটি দেখা যায়। কারণ খুঁজতে গিয়ে দেখা যায় মেশিনের হার্ডওয়্যারের ভেতর ঘাপটি মেরে আছে এক মথ, সেজন্যই বৈদ্যুতিক প্রবাহের সমস্যা হচ্ছিল। ত্রুটি দেখা দিয়েছিল স্বাভাবিক কাজকর্মে। কথিত আছে, যিনি খুঁজে পান তাকে যখন জিজ্ঞাসা করা হয় সমস্যাটি কী, তিনি সরল মুখে উত্তর দেন কম্পিউটারে বাগ ছিল। সেই থেকেই বাগ শব্দটি প্রচলিত হয়ে আসছে। এই বাগের কারণে ঘটে যায় বিভিন্ন রকমের দুর্ঘটনা। সাল উনিশশো বাষট্টি, রকেটে করে মেরিনার এক স্পেস প্রোব মহাকাশের উদ্দেশ্যে পাঠায় মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। কিন্তু মাটি ছেড়ে উপরে ওঠার দুশো নব্বই সেকেন্ডের মধ্যেই ধ্বংস হয়ে যায় রকেটটি। কারণ আর কিছুই না, রকেট পরিচালনার সফটওয়্যারে থাকা খুব সিম্পল একটি বাগ। সফটওয়্যার তৈরির সময় কোডে কেবল একটি বার চিহ্ন বাদ পড়ে গিয়েছিল। ব্যাসার্ধ বা রেডিয়াস বোঝাতে লেখা হয়েছিল আর, যেটা হওয়ার কথা ছিল মূলত আর বার। তাতেই এ বিপত্তি। গ্রাউন্ড কন্ট্রোল থেকে ঠিকমতো সংকেত রিসিভ করতে পারছিল না রকেটটি, ফলে খানিকটা বেঁকে গিয়েছিল উপরে ওঠার দিকটা। ফলাফল প্রায় আঠারো মিলিয়ন ডলারের সমমূল্যের ক্ষতি। দু হাজার আট সালে যুক্তরাষ্ট্রের হিথ্রো বিমানবন্দরের টার্মিনাল পাঁচে এমনই এক বাগযুক্ত সফটওয়্যারের কারণে হাজার হাজার ব্যাগ ভুল গন্তব্যে চলে যায়। বাতিল হয় প্রায় পাঁচশো ফ্লাইট। ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় এক কোটি ষাট লাখ ডলার। সফটওয়্যারের ত্রুটির কারণে এমন জরিমানা গোনার ঘটনা আছে ভুরি ভুরি। তবে মিলেনিয়াম বাগ নামে এক ত্রুটির কাছে বোধহয় সবকিছুই হার মানবে। দু হাজার সালে এই ত্রুটির হাত থেকে রক্ষা পেতে পৃথিবী জুড়ে খরচ হয় প্রায় তিরিশ থেকে পঞ্চাশ হাজার কোটি ডলার। বাংলা টাকায় তার সংখ্যাটা হবে চুয়ান্ন লাখ পঁচাত্তর হাজার কোটি টাকারও বেশি। সেই সময় বেশিরভাগ কম্পিউটারই দুই সংখ্যার অঙ্ক দিয়ে বছর প্রকাশ করত। যেমন উনিশশো নিরানব্বই সালকে কম্পিউটারে দেখানো হতো শুধু নিরানব্বই হিসেবে। ফলে ওই বছর শেষে যখন নতুন বছর আসলো, দেখা গেল দু হাজারের পরিবর্তে উনিশশো সালের তারিখ গণনা শুরু করতে যাচ্ছে পৃথিবীর সব কম্পিউটার।
এমনটা হলে এলোমেলো হয়ে যেত ব্যাংক, অফিস, যানবাহন, কারখানা সহ নানা ক্ষেত্রের সময়সূচি। এমনটা হলে ক্ষতির পরিমাণ নিঃসন্দেহে ছাড়িয়ে যেত পঞ্চাশ হাজার কোটি ডলার। তাই আগেই বিপুল টাকা বাঁচাতে এই ত্রুটি সারাতে পাঁচশো বিলিয়ন বা পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করা হয়। এখানে একটি বিষয় পরিষ্কার করা দরকার, ভাইরাস আর বাগ কিন্তু এক জিনিস নয়। বাগ তৈরি হয় প্রোগ্রামারের অজান্তে, সামান্য ভুলের কারণে, কিন্তু ভাইরাস ইচ্ছাকৃতভাবে বানানো হয়। সফটওয়্যারের বাগ যেহেতু এক ধরনের ত্রুটি, তাই এসব যাচাই করার আলাদা মানুষ আছে। তাদের কাজ হলো একটি সফটওয়্যারকে নানাভাবে যাচাই করে ত্রুটিগুলো খুঁজে বের করা, পরে সে অনুযায়ী প্রোগ্রামার তা সংশোধন করে। ছোটোখাটো সফটওয়্যারকে এভাবে শতভাগ ত্রুটিমুক্ত করা সম্ভব, কিন্তু বড়গুলোর ক্ষেত্রে সে নিশ্চয়তা দেয়া খুবই কঠিন। বড় বড় সফটওয়্যারের এত এত বেশি কোড থাকে আর এত ভিন্ন রকম হার্ডওয়্যারের উপর নির্ভরশীল হয় এসব সফটওয়্যারের যে প্রতিটি বাগ দূর করা প্রায় অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায় তখন। বড় সফটওয়্যারের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বেশিরভাগ কম্পিউটারেই খুব ভালো চলছে, হঠাৎ এক দুটো কম্পিউটারে গিয়ে ঝামেলা বেঁধে যায়, কারণ এই সিস্টেমগুলোর কোডের সঙ্গে সফটওয়্যারের কোড কোথাও গিয়ে হয়তো মিলে চলতে পারে না, ফলে অনাকাঙ্ক্ষিত বাগ তৈরি হয়। এজন্য বর্তমানে অনেক সফটওয়্যারের রিপোর্ট করার সুযোগ থাকে। ব্যবহারকারীর রিপোর্টের ভিত্তিতে বাগ সংশোধন করে প্রোগ্রামকে আরও কার্যকর করে তোলেন প্রোগ্রামাররা।